ভোলানাথের টানে সাইকেল নিয়ে হাওড়া থেকে কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো এক যুবক। মনে অদম্য সাহস ও ভোলানাথের উপর বিশ্বাস রেখেই সাইকেলের প্যাডেলে পা রাখলেন যুবক। এই যুবকের নাম শুভঙ্কর মণ্ডল। হাওড়া জেলার অন্তর্গত পাঁচালা থানার বাসিন্দা তিনি। এদিন ভোর 5টায় তিনি তার যাত্রা শুরু করেন। এদিন আরামবাগে এসে পৌঁছান তিনি। সাথে নিয়েছেন শুকনো খাবার, জামা কাপড় ও সাইকেলের প্রয়োজনীয় আসবাব। তিনি জানান, প্রায় 16 দিন লাগতে পারে তার গন্তব্যে পৌঁছাতে। রাস্তায় দোকানে খাবার ও কোনো মন্দির বা আশ্রমে রাত্রি কাটিয়ে নেবেন বলেই জানান শুভঙ্কর। রাস্তা চিনতে সাহায্য করছে তার ফোন। ফোনে ম্যাপ দেখেই কেদারনাথ যাচ্ছেন বলে জানান তিনি। তিনি বলেন, কেদারনাথ যাওয়ার স্বপ্ন তার অনেক দিনের। একরকম শখ পূরণের চাহিদায় তিনি যাত্রা শুরু করেছেন। ভোলানাথের উপর বিশ্বাস রেখেই তার এই শখ পূরণের রাস্তায় নেমেছেন।
আমি বেরিয়েছি হাওড়া থেকে, হাওড়া তোমার ধুলাগড়, আর যাবো কেদারনাথ। বেরিয়েছি আজকে সকাল 5টা 15-য়, হ্যাঁ, 5টা 15-য় বেরিয়েছি। এখন আপাতত আছি এতে তোমার বর্ধমান রোড যে বলে তার অপোজিটে আছি, আরামবাগ শহরে।
আরামবাগ শহরে।
ভাবনা চিন্তা বলতে গেলে আমার একটা শখ আছে, সেই শখটা আমি পূরণ করছি। কীভাবে যাবো বলতে গেলে ফোনের লোকেশান করেছি, ফোনের লোকেশান থেকে কেদারনাথ যাচ্ছি। আন্দাজ ওটা অনুমানিক আমার কিছু জানা নেই, যেটা ম্যাপে দেওয়া আছে সেটা দেখলাম যে 15 দিন 4 ঘন্টা টাইম নেবে। সাথে খাবার আছে, জামা কাপড় আছে, আর সাইকেলের কিছু টুলস আছে, সাইকেল কিছু হলে সারাবার জন্য।
তার এই যাত্রাকে বাহবা দিয়েছেন সাধারণ মানুষ।
হাওড়া থেকে কেদারনাথ যাচ্ছে, ব্যাপারটা আশ্চর্যজনক ব্যাপার।
আপনারা যেহেতু যুব সমাজ, সেই হিসাবে কতটা ইন্সপায়ার্ড হবেন এই বিষয়টা নিয়ে?
অবশ্যই।
মানে ভালো লাগছে আপনাদের?
অবশ্যই ভালো লাগছে।
আপনারাও কি মানে এনার দেখে আপনাদেরও কি যাওয়ার ইচ্ছা জাগবে কোনোদিনও?
ইচ্ছা তো আছে, কিন্তু এগুলো হচ্ছে যে ভগবানের সবই টান। যাবো, সময় হোক যাবো।
আপনার নাম?
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।